বান্দা বান্দি তওবা পড়ে হাত তুলেছি, যে নবীর নামে ইসালে সওয়াব তানার খাতিরে আল্লাহ আমাদের তওবাকে কবুল করে দিয়ে তামাম জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দেন। সবাই মিলে বড় আশা করে ইসালে সওয়াব, এ কাজের মধ্যে ভুল হয়ে গেলে মাফ করে দেন। এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নেন। যতটুকুন আলোচনা বলা কওয়া শোনা হলো, দরুদ সালাম ইত্যাদি ভুল হয়ে গেলে মাফ করে দেন। হায়াত নবী দরবারে এই নজরানাটা পৌঁছে দেন আল্লাহ। আলা উলা সব পৌঁছে দিন, তমাম নবীন সিদ্দিকিন সোহাদা সব চার পঁয়ত্রিশ চার ইমাম সোহাদায়ে কারবালা হুজুর দরবারে পৌঁছে দিন। সৈয়দনা ইমাম হাসান খাতুনে জান্নাত সমস্ত সাহাবাই কেরাম হুজুর দরবারে পৌঁছে দিন। রসুল নমা হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি সকলের আরওয়াতে পৌঁছে। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশপাশে কর্মসূচি আল্লাহ তার যত অলি সোহাদা ইমানদার বান্দাবান্দি কবরস্থ তাদেরও রুহ পাকে পৌঁছে দিন। আমাদের সকলের পীর মুজাদ্দিদের জামান হুজুর কেবলা দরবারে পৌঁছে দিন। বড় হুজুর পীর কেবলা সাইলা হুজুর না হুজুর আব্বাজান হুজুর পীর মেজলা হুজুর সব পৌঁছে দিন। আমার খানদানে বংশে দাদু দাদি ভাই বোন সাথে আপন আমার আম্মা জান সকলের রুহ পাকে পৌঁছে দিন। এই গ্রাম আশপাশ এলাকায় গ্রামে মহল্লার কর্মস্থানে সামনে কর্মস্থান আল্লাহ প্রত্যেকের গ্রামে কর্মস্থানে আপনার যত ইমানদার বান্দাবান্দি কবরে তাদেরও রুহ পাকে পৌঁছে দিন। আল্লাহ পাক এই সালে সব শুরু থেকে এখন পর্যন্ত কত শ্রোতা ভাইয়েরা মা বোনেরা ইসালে সবের খাদেমেরাও আল্লাহ পাক কমিটির ছেলেরা অনেকে কাফন পরে কবরে শুয়ে আছে, আল্লাহ আব্বাস চলে গেল। আল্লাহ পাক এক বোন পাঠিয়েছেন, আল্লাহ তার শওকত মরহুম আল্লাহ এনাদের সকলের রুহ পাকে সব পৌঁছে। আল্লাহ এই মাহফিলে আমরা যারা হাত তুলেছি, পদাতে মা বোন ভাইয়েরা যারা হাত তুলেছেন, প্রত্যেকের মা বাপ দাদা মাই মুরব্বী যা সব পৌঁছে দিন। কুল মোমেন মুসলমান সব আল্লাহ সকল মুর্দার কবরটা রহমতের নূরে রোশন করে দেবেন, আযাবুল কবর থেকে নাজাত দেবেন, কবরটা আখিরাতে হামেশা জায়গায় শান্তি নসিব করবেন। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, নেক সালেহ দিনদারি হিদায়াতে কবুল করে নেন। আপনার আপনার রসুলের ওলি পীরে মুজাদ্দিদের জামানের মহাব্বতের মানুষ।
আল্লাহ পাক সকলের সংসারে শান্তি দিন, সকলের সংসারে হালাল রুজির ব্যবস্থা করে দেন। গায়ে গতরে পরিশ্রমের মাধ্যমে যে আল্লাহ হালাল রুজির চেষ্টা করছেন কাজ কারবার চাষাবাদের মাধ্যমে, আল্লাহ সেটা ওসিলা করে বরকত দান করুন। আল্লাহ মা বাপ বিবি ছেলে মেয়ে বাচ্চা হায়াত আপনার দয়া আমরাও যারা বেঁচে আছি সকলে হায়াত কিসমতকে দারাজ করে দেন। নিজেরা বা বাড়িতে সব নানা রকমের ব্যারামে যারা জড়িয়ে যাচ্ছি আল্লাহ আমাদের বিমারগুলোকে শেফা করে দেন। আল্লাহ আল্লাহ পাক সকলের দিলে নেক মকসুদ কবুল করুন। ইসালের স্বভাবকে আল্লাহ হকের ওপর কায়েমে কবুল করুন। সকলে মিলে বিশেষ সহযোগিতা কমিটি ভাইদের থেকে আল্লাহ এই হকের ওপর রসুলের জলসা আল্লাহ আপনি কায়েমে কবুল করে নেন। আল্লাহ দিদারে কাবা মদিনা নসিব করবেন, রাসূলুল্লাহ চাঁদ মুখটা জিয়ারত নসিব করবেন। আল্লাহ পাক কামিল ইমানের সঙ্গে আল্লাহ জুমার দিনে মওত নসিব করবেন, কালমা শরীফ আল্লাহ জিকির হালতে মওত নসিব করবেন, আসানির সঙ্গে আল্লাহ পাক মরণটা নসিব করে দেবেন। আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করে দেন। আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করে দেন। رب ارحمهما كما ربياني صغيرا وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. برحق لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ ও শুনবেন না, মহাশয়কে ঘরে পেট দেবো। হ্যাঁ, তুমি এখনো বোতলে মুখ খুলুনি? আই তো মানে আই তো আই তো কি বোতলের মুখগুলো খুলে দাও। আখেরি মুনাজাত করে আপনারা মহাশয় ভাই আলোচনা করবেন, আখিরি মোনাজাত করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা। কোথায় রাখবেন?